নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি real life mother and daughter চ্যানেলে। তো বন্ধুরা, আমি সে মতো কিন্তু ব্লগ ভিডিও আপলোড করি না, তো এর জন্য অনেকগুলো কারণ রয়েছে। যেহেতু আমার ফোনটা অনেক পুরানো, ফোনটা হ্যাং করে। তো আরেকটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চোখের সমস্যা। একটা বড় ভিডিও এডিট করতে গেলে অনেক সময় লাগে। যদি জীবনে বেঁচে থাকি অনেক বড় ভিডিও বানাতে পারবো, আগে চোখটা সারাই। তো তোমরা অনেকে রিকোয়েস্ট ভিডিও করতে বলো, কিন্তু আমি করতে পারি না, তার জন্য দুঃখিত। পয়লা বৈশাখ থেকে আমাদের এখানে মেলা শুরু হয়ে গেছে, তো তার ছোটোখাটো ভিডিও কোনো রকমভাবে আমি আপলোড করেছি, তোমরা নিশ্চয়ই সেগুলো দেখেছো। আর আজ হচ্ছে সবচেয়ে বড় মেলা, যেটা হচ্ছে কি না পয়লা বৈশাখের থেকে চার দিন পরে হয়, মানে বৈশাখ মাসের পাঁচ তারিখে। তো আমাদের গ্রামের দিকে খুব একটা বড় অনুষ্ঠান নেই বললেই চলে। তো এটাই হচ্ছে সবচেয়ে বড় অনুষ্ঠান আমাদের বছরে একবার, যেটার জন্য আমরা অপেক্ষা করে থাকি। তো বন্ধুরা, এই মেলার কিন্তু বিশেষ আকর্ষণীয় জিনিস হলো ঘোড়া দৌড়। তো এই ঘোড়া ছুটটা কিন্তু এখানে হতো না, মানে আমাদের বাড়ি থেকে দশ থেকে পনেরো মিনিট দূরে হতো। এখন সব জায়গায় গরমে ধান চাষ হয়, সেই কারণে আমাদের বাড়ির কাছাকাছিই হয়। আর এটা কোথায় হতো তোমরা দেখলেই হয়তো চিনতে পারবে অনেকে, যেখানে পয়লা বৈশাখের মেলা হয়েছিল আর যেখানে প্রত্যেক দিন আমি আর খুশি ঘুরতে যাই, সেখানে এই ঘোড়া দৌড়টাই হয়েছে। তো এই দু বছর ধরে এখানে ঘোড়া দৌড়টা হচ্ছে। আমাদের এখানে কিন্তু হাজার হাজার লোক জড়ো হয়েছে, লোকগুলো কিন্তু চারিদিকে ছড়িয়ে আছে বলে ভালো করে আমি ছবিটা তুলতে পারলাম না। আর অনেকে কিন্তু স্কুলের ছাদের উপর দিয়ে ভিডিও বানিয়েছে, তারা কিন্তু পুরো ভিডিওটা তুলতে পেরেছে। আর যদিও আমার মনটা একদমই ভালো ছিল না, খুব টেনশানের মধ্যে ছিলাম। তো কী টেনশানের মধ্যে ছিলাম সেটা একটু ছোট্ট করে তোমাদেরকে শোনাই। ওই দিন দুপুরে খুশিকে স্নান করাচ্ছিলাম, তখন খুশির হাতে হঠাৎ করে সাবান মাখানোর সময় হাতের কবজিতে লেগে যায়। তো লাগাটা এত বাড়াবাড়ি হয়ে যাবে ভাবতে পারিনি। ওকে কোলে নিয়ে ঘুরছিলাম, কিন্তু ওর হাতটা খুব যন্ত্রণা করছিল। মোট চারবার ঘোড়া দৌড় হয়েছে। আমরা এখানে এসছি বটে, কিন্তু ঘোড়া দৌড় একবারও দেখতে পাইনি। দু চার মিনিট থাকার পর আমরা এখান থেকে বেরিয়ে গেছি। তারপরে বাড়িতে গিয়ে ড্রেস চেঞ্জ করে আমরা খুশিকে নিয়ে বেরিয়ে পড়েছি ডাক্তারখানা যাওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, একটা মিরাক্কেল হয়েছে। তো বন্ধুরা একটা মিরাক্কেল হয়েছে, সেটাই ভিডিওর মাধ্যমে তাদেরকে একটু শোনাই। খুশিকে যখন ডাক্তারখানা নিয়ে যাচ্ছিলাম, তখন একটা মা কালীর মন্দির পড়েছিল রাস্তায়। তো ওই মন্দিরে কিন্তু আমি অনেকবার গেছিলাম, সেই ভিডিওটা হয়তো তোমরা দেখেছো অনেকে। তো মেন রোডের পাশেই মন্দিরটা। ওখান থেকে যাওয়ার পথে গাড়িতে বসে আমি মাকে প্রণাম করেছিলাম আর বলেছিলাম যেন আমার বাচ্চার কিছু না হয়, তুমি দেখো মা। তো ডাক্তারখানা পৌঁছে কিছুক্ষণ বসেছিলাম ডাক্তারের অপেক্ষায়। যেহেতু ডাক্তার অন্য জায়গায় চেম্বার করতে গেছিলো, তাই অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো আমি একটা চেয়ারে বসেছিলাম, খুশি আমার কোলেই বসেছিল। তারপর দেখি কিছুক্ষণ পর খুশি আমার কোল থেকে নেমে একা একা ছোটাছুটি করছে। ও ছোটাছুটি দেখে আমরা খুব অবাক হয়ে গেছি। ওর বাবা ছুটে গিয়ে ধরলো।
বলছে, কী রে মা, তোর হাতে ব্যথা নেই? তখন মুচকে মুচকে হাসি দিচ্ছে। আর আমিও খুব অবাক হয়ে গেছি, আমিও গেলাম পিছন পিছন। আর একটা ভদ্রমহিলা প্রথম থেকে দেখছিল মেয়েটা খুব কান্নাকাটি করছিল, আর তারপরে যখন ছোটাছুটি করছিল তখন সেটা দেখে উনিও গেছে, গিয়ে জিজ্ঞাসা করছে যে তোর হাতে ব্যথা আছে কি না, এইসব নানান কিছু, হাত তোল নামা এইসব করছিল। তো খুশি বেশ কিছুক্ষণ মুচকি হাসি দিল আর চুপচাপ ছিল। তার কিছুক্ষণ পরে বলছে, না আমার হাতের কোনো ব্যথা নেই। তো তখন সত্যি আমি মানে অবাক হয়ে গেছি। তো তোমরা যারা মনে করো যে ভগবান নেই, ভগবান কিন্তু আছে, এটা আমি প্রমাণ পেয়েছি অনেকবার। শুধু তার উপরে বিশ্বাস রাখতে হবে। তো তারপরে আর ডাক্তার দেখালাম না, বাড়িতে চলে আসলাম। ওখানে লোকেরা বললো যে ওকে নিয়ে বাড়ি চলে যাও, আর ডাক্তার দেখানোর প্রয়োজন নেই। বাড়িতে এসে তাড়াহুড়ো করে ড্রেস চেঞ্জ করে মেলায় চলে গেলাম। আর হ্যাঁ, আরেকটা কথা বলি, মেলায় যাওয়ার আগে আমার খুব খিদে পাচ্ছিলো, আমি এক থালা ভাত খেয়ে নিলাম, যেহেতু দুপুরে খেতে পারিনি, খুশির জন্য টেনশান হচ্ছিলো। তো মেলা বলতে ঘোড়া দৌড় তখন শেষ হয়ে গেছিলো, তখন রাত আটটা বাজে। তো তখন আমরা চলে গেছিলাম মেন মেলা, যেখানে মেলা বসেছিল, মানে যেখানে যাত্রা অনুষ্ঠান এইসব কিছু চলছিল সেখানে। তো তোমাদেরকে একটু দেখাই মেলার পরিস্থিতিটা কেমন। এবছর কিন্তু মেলাটা অতটা ভালো জমজমাট হয়নি, কেননা তার আগের দিন বৃষ্টি হয়েছিল, এই মাঠে জল জমে গেছিলো। আর খুশিও রূপসজ্জা সাজাবে বলেছিল তার আগের দিন, মানে চার তারিখে, ওই মাঠে কাদার কারণেই হয়নি। তো মেলাটা কিন্তু খুব বড় আর খুব পুরানো, বহু দূর থেকে লোক আসে। নাকরদোলা, তারপরে বাচ্চাদের যেসব চড়ার জিনিস সেইগুলো সব রয়েছে। তারপর সাজের জিনিসের দোকান লাইন লাইন বসে, কিন্তু এবছর একটু কম রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিতরে কিন্তু অনেক দোকান রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখালাম না, কেননা এই কাদা জায়গায় হেঁটে হেঁটে আমার জুতোটা ছিঁড়ে গেছে। আর দেখো কানের দুলের দোকান কত সুন্দর। তো আমরা মেলায় গিয়ে তেমন কিছু খাইনি, একটা করে আইসক্রিম খেয়েছি আর তারপর বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এইভাবে সবাই আমাদের পাশে থেকো। টাটা।